ভিউয়ার্স কেমন আছেন? আশা করি ভালো আছেন। এমন যদি হয় এক ভিডিওর মধ্যে আপনারা পুরো দোকানের মানে শোরুমের সব বোরখা, আনকমন সব বোরখা যদি দেখে যান, এরকম আজকে এমন একটা স্পেশাল ভিডিও হবে। একটা ভিডিওর মধ্যে আপনারা শোরুমের যত আনকমন এক্সক্লুসিভ বোরখা আছে সব বোরখা দেখাবো এই পুরো ভিডিওতে। সো তো ভিউয়ার্স, একদম পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত খুবই চমৎকার একটা ডিজাইন। কথা আর বাড়াচ্ছি না, প্রথমে শুরু করব এক্সক্লুসিভ এই ডিজাইনটা থেকে। সুন্দর একটা আবায়া, লেটেস্ট এক্সক্লুসিভ গর্জিয়াস একটা আবায়া। আমি কিন্তু আজকে শর্টকাটের মধ্যে প্রত্যেকটা ডিজাইন দেখাবো, যেহেতু শোরুমের এক্সক্লুসিভ অনেক ডিজাইন দেখাবো, তো প্রত্যেকটা কথা কম বলবো, ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু গর্জিয়াস সুন্দর একটা আবায়া। প্রাইস রেঞ্জটাও বলে দিব, এটার প্রাইসটা আসবে মাত্র 2650 টাকা, দুবাই চেরি ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু ইনার আছে। এটার কালার আসবে 7টা কালার, খুব চমৎকার চমৎকার কালারগুলো। আমি কিন্তু কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার কালার। পার্পল একটা কালার আছে এটার মধ্যে পেয়ে যাবেন আপনি স্কিন কালারের একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই এটার মধ্যে খুব সুন্দর। আর প্রাইস রেঞ্জটা পড়বে কিন্তু অনলি 2650 টাকা। 2650 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন। ভিতরে কিন্তু সম্পূর্ণ একটা ইনার আছে, ভিতরে একটা ইনার হাতাও আছে। আর এই ফ্যাব্রিক্সটা অত্যন্ত আরামদায়ক একটা fabrics, Dubai cherry fabrics. Next যে ডিজাইনটা দেখাবো, এটার কিন্তু আরো কয়েকটা কালার আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাতে চাচ্ছি, এক্সক্লুসিভ আরো একটা ডিজাইন, পকেট স্লিভ আবায়া। এটা কিন্তু উপর থেকে ভিতরের ইনারটা থেকে উপরের কোটিটা আলাদা করা যায়। আমাদের কিন্তু প্রত্যেকটা স্টোনের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। শ্যাম্পু ওয়াশ করলে 4 থেকে 5 বছর স্টোনের কিছু হবে না। এটা কিন্তু ব্যাক সাইডে কোটিটার মধ্যে কাজ আছে। ফ্যাব্রিক্সটা এতটাই স্মুথ, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স। কোটিটা আপনি সম্পূর্ণ এখান থেকে আলাদা করতে পারবেন, দুইভাবেই কিন্তু এটা পরা যাবে। এটার প্রাইসটা আসবে অনলি 3000 টাকা। 3000 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা কালেক্ট করতে পারবেন। এটার মধ্যে কালার হবে অনেকগুলো, আমি কালারগুলো তাড়াতাড়ি করে দেখাবো, কারণ আজকে অনেক ডিজাইন একটা ভিডিওর মধ্যে যেহেতু বলছি আপনারা প্রায় 15-20টা ডিজাইন পেয়ে যাবেন, আনকমন 15-20টা ডিজাইন। এই যে এটা একটা কালার আছে, নেক্সট কালো একটা কালার আছে। এটার মধ্যে অনেক চমৎকার চমৎকার কালার, সুন্দর সুন্দর কিছু কালার আছে। এরপর আপনারা এই কালারটাও পেয়ে যাবেন, খুবই চমৎকার কয়েকটা কালার। এখন যে আপনাদের ডিজাইনটা দেখাবো এটা হলো জুম ফ্যাব্রিক্সের মধ্যে, এক্সক্লুসিভ জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের কয়েকটা ডিজাইন আছে। জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এটা একটা ডিজাইন। আর এই এটা ফ্যাব্রিক্সটা কিন্তু ফ্যাব্রিক্স স্টিচিং টোটালি বাইরের, কারচুপির একদম লক করা কাজ। এটার প্রাইসটা আসবে অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন, চমৎকার একটা কালার। এরপর এটার মধ্যে আপনারা অলিভ কালার পেয়ে যাবেন, সুন্দর একটা কালার অলিভ কালারের মধ্যে এটা পেয়ে যাবেন। নেক্সট যে কালারটা হবে মেরুন কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালার। এরপর জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু অ্যানাদার আরো একটা ডিজাইন দেখাবো। এই কুচি সিস্টেম, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন এই ফ্যাব্রিক্সটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাই। এটা সামনে থেকে ওপেন করে আপনারা পুরোটা পরতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ওপেন করা, নিচের কুচিটা এত সুন্দর, হাতার স্লিভসেও কিন্তু কুচিটা পেয়ে যাবেন। এটার ফ্যাব্রিক্সটা আপনারা পরলে বুঝতে পারবেন কত চমৎকার একটা ফ্যাব্রিক্স। এটার কালার আছে, কয়েকটা কালার আছে। এই যে এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা কালার। নেক্সট যে কালারটা দেখাবো ফিরোজা টাইপের একটা কালার আছে, খুবই চমৎকার সুন্দর একটা কালার। এরপর যে কালারটা আসবে মেরুনের মধ্যে, এটা আরেকটা কালার আছে। অ্যানাদার আরো একটা ডিজাইন আমরা দেখাবো আপনাদেরকে কারচুপির মধ্যে জুম ফ্যাব্রিক্সের। এটা কিন্তু আরো একটা ডিজাইন। আমি কিন্তু ফ্যাব্রিক্সটা খুবই কম বর্ণনা করতেছি, কারণ এগুলো ফ্যাব্রিক্সটা আপনারা নিজেরাও জানেন এতটা আরামদায়ক ফ্যাব্রিক্স। আর ডিজাইনগুলো অতি তাড়াতাড়ি দেখাচ্ছি। পুরোটা বডিতে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা। জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এখানে একটা ক্রেপ পাবেন, এটা কিন্তু ওভারলক করা। প্রাইসটা আসবে অনলি 3500 টাকা। এটার মধ্যেও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কালার। এটা একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে অলিভ কালারের মধ্যে। নেক্সট এটার মধ্যে আপনারা যে কালারটা পাবেন আর ব্ল্যাকের মধ্যে কিন্তু এটার কালারটা আসবে, সুন্দর একটা কালার ব্ল্যাক হবে। দেন অ্যানাদার কালার যেটা একদম কলিজা টাইপের একটা কালার, কলিজা টাইপের একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। নেক্সট অ্যানাদার যে ডিজাইনটা দেখাবো এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে। জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এটা আরও একটা ডিজাইন। আমাদের কিন্তু জুম ফ্যাব্রিক্সটা এখন সবাই পছন্দ করতেছে, কারণ এটা ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ হয়। এটার প্রাইসটা আসবে 3500 টাকা। এক্সট্রা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে প্রত্যেকটার সাথে একটা বেল থাকবে, সাথে বড় একটা ওড়না। এটার কাপড়টাও কিন্তু খুবই আরামদায়ক কাপড় জুম ফ্যাব্রিক্সের। এটার কালার আসবে অলিভ কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। নেক্সট যে কালারটা হবে, এই যে অনেকগুলো কালার, প্রত্যেকটা এগুলো ডিজাইনের অনেকগুলো অনেকগুলো কালার আপনারা নিতে পারবেন। এরপরে আপনাদের যে স্পেশাল আরো একটা ডিজাইন দেখাবো, এমব্রয়ডারির মধ্যে যারা আবায়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই আবায়াটা খুবই চমৎকার হবে। দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে এটা একটা আবায়া, সামনে পেছনে অল ওভার কাজ করা এক পাটের। এটার কালার আসবে অনেকগুলো, এটার প্রাইসটাও আসবে 3500 টাকা। আর আমাদের প্রাইস রেঞ্জটা কেন এত কমে আমরা দিতে পারছি, আমাদের শোরুমটা কিন্তু একদম শেষ প্রান্তে। আচ্ছা, শোরুম অ্যাড্রেসটা কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর শোরুম অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Maymuna fashion world, shop number 85, এটা চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে। এই যে এটার কালারটা কিন্তু অলিভ জলপাই কালার। আচ্ছা, এটা একটা ডিজাইন আছে এমব্রয়ডারি কাজের মধ্যে। এগুলো প্রত্যেকটা অন্য সব প্রাইস রেঞ্জ 3500 টাকা। নেক্সট এটার মধ্যে আপনারা কালোর মধ্যে পেয়ে যাবেন সুন্দর একটা কালার, কালো, যারা ব্ল্যাক লাভার আছেন, এটা কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ করা। আর এগুলো ফ্যাব্রিক্সটা আপনারা হাতে নেবেন, এক ফোঁটা ওজন হবে না, একবারে ওয়েটলেস ফ্যাব্রিক্স। নেক্সট যে কালারটা হবে সি গ্রিন কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন। এখন আরও একটা আবায়া দেখাবো। আমি কিন্তু খুবই তাড়াহুড়া করে আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে কিন্তু সব আনকমন ডিজাইনগুলো দেখাচ্ছি। নেক্সট যে আবায়াটা হবে, এই যে এটা একটা আবায়া আছে, এটা দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে এক পাটের বডি স্টিচিং করা, এক পাটের সামনে পেছনে অল ওভার কাজ করা। এটার সাথে ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইসটা আসবে 3200 টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা পেয়ে যাবেন, সামনে পিছনে অল ওভার কাজ করা। প্রত্যেকটা কালারে কিন্তু স্ক্রিনশট আপনারা নিতে পারবেন। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে যে কোনোভাবে অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর নেক্সট যে একটা কালার আছে, এটা এই যে এটা একটা কালার, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা কালার। তো এই যে শোরুমটা, এই শোরুমের মধ্যে কিন্তু আরো অনেক সুন্দর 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 ডিজাইন আছে যে আপনারা দেখতে পাচ্ছেন। একটা ভিডিওতে আসলে যতই বলি প্রায় 30-40টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখানো সম্ভব হয় না। এই জন্য আপনারা কি করবেন, অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে এসে ভিজিট করে একবারে আপনাদের নিজ হাতে প্রোডাক্টটা, কাপড়টা দেখে নেবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা তো অবশ্যই অর্ডার করবেন, কারণ আমরা এখান থেকে বেস্ট প্রোডাক্টটা, আমরা কিন্তু অনলাইনের প্রোডাক্টগুলো একদম চেক করে খুব সুন্দরভাবে আয়রন করে তারপর আপনাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।